ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2025 সালে 21শে সেপ্টেম্বর রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। আজকের দিনের রাশি থাকছে সিংহ রাশি, 3:58 PM এর পর থেকে থাকছে কন্যা রাশি। আজকের দিনে যারা 3:58 PM এর আগে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশিটি হবে সিংহ এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশিটি হবে কন্যা। তিথি থাকছে অমাবস্যা তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনের নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী 9:33 AM এর পর থেকে থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। বন্ধুরা, 9:33 AM এর আগে যাদের জন্ম হবে তাদের বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম। যোগ থাকছে শুভ যোগ, 7:52 PM এর পর থেকে থাকছে শুক্ল যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে ভরণী, কৃত্তিকা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া এবং শ্রবণা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃতযোগ শুরু হচ্ছে 6:16 AM থেকে 8:41 AM, 11:53 AM থেকে 3:06 PM, 7:54 PM থেকে 3:30 PM। Mahendra যোগ শুরু হচ্ছে 3:54 PM থেকে 4:42 PM। বারবেলা শুরু হচ্ছে 9:59 AM থেকে 12:59 PM পর্যন্ত। তো বন্ধুরা, বারবেলাটা সকলে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর আগামী দিনটা তো মহালয়া, তো দিনটা সকলের ভালো কাটুক। আর চেষ্টা করবেন মহালয়ার দিন একটু নিজেকে শুদ্ধভাবে রাখা, নিরামিষ ভোজন আহার করা, ঝগড়াঝাটি অশান্তি এগুলো না করাই ভালো। এবং বন্ধুরা চেষ্টা করবেন পশু পাখি এবং মানুষদের যতটা পারবেন হেল্প করবেন, মানে সহযোগিতা করবেন, দান ধ্যান পুণ্যকর্ম এই দিনটা খুবই ভালো। আর কেউ যদি মনে করেন আগামী দিন একটু নিজেকে অন্যভাবে দেখবেন, একটু সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করবেন, যতটা পারবেন নিজেকে একটু পজিটিভভাবে রাখার চেষ্টা করবেন। নেগেটিভ জায়গা থেকে যেখানে আপনাকে নেগেটিভভাবে কেউ কথা শোনায় কিংবা নেগেটিভ মানুষ, তাদের থেকে একটু ডিস্টেন্স বজায় রাখবেন। তো বন্ধুরা, কালকে মহালয়া, মায়ের কি বলবো একটা ভালো দিন। তো মাকে ডাকুন, দিনটি মাকে ডেকে শুরু করুন, দিনটা অবশ্যই ভালো থাকবে। আর মা সকলকে ভালো রাখুক, এটা আমার কামনা, মার কাছে প্রার্থনা, যেন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এবং পৃথিবীর সমস্ত জীবকুল প্রাণীকুল সকলেই যেন অনেক ভালো থাকেন, সেটাই মায়ের কাছে প্রার্থনা করছি। তো বন্ধুরা, আজকের দিনে আমরা একটু করণীয় কাজগুলি দেখে নেব। আর এই কটা দিন বন্ধুরা পুজোর, কালকে থেকেই তো মহালয়া, মানে মহালয়া শুরু হয়ে গেছে, কালকে মহালয়া শুরু, কালকে মানে মহালয়া তো একদিনই, কালকে মহালয়া। তো বন্ধুরা, এই যে দেবীপক্ষ শুরু হবে, আপনারা চেষ্টা করবেন মাকে বেশি করে ডাকার। মাকে আপনাদের মনের কষ্ট, দুঃখ, যন্ত্রণা, আপনাদের যার যা চাওয়ার রয়েছে, যার যা প্রার্থনা রয়েছে, সবটাই মায়ের সঙ্গে শেয়ার করুন, মাকে বলুন, মাই সমস্ত কিছু আপনাদের ঠিক করে দেবেন, জগৎ জননী মা। তো বন্ধুরা, চলুন আমরা এবার কালকের দিনে আরও একটু বেশি বিশেষভাবে কি কি করা যেতে পারে সেইটা আমরা একটু দেখব। তো দিনটি রবিবার, রবিবারের দিনটি আপনারা চেষ্টা করবেন রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করা এবং রবিবার করে আপনারা বেলের মূল ধারণ করতে পারেন, ধাতু হিসেবে আপনারা তামা পরিধান করতে পারেন, রত্ন হিসেবে আপনারা চুড়ি পরিধান করতে পারেন। এবং ঘরের দরজার মধ্যে যাদের রবিটা ডাউন আছে, জন্মকুণ্ডলিতে ধরুন কারো রবি ডাউন আছে, কী করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি ডাউন মানে খারাপ আছে, নেগেটিভ আছে না পজিটিভ আছে? তাহলে পরে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লগ্ন লেখা রয়েছে সেইখান থেকে 6, 8, 12-তে যদি রবি অবস্থান করে থাকে, কিংবা রবি রাহুযুক্ত কিংবা কেতুযুক্ত কিংবা নিচস্থ কিংবা কোনো না কোনোভাবে রবি পাপ পীড়িত হয়েছে বা এফেক্টেড হয়েছে, তাহলে পরে আপনারা রবিবার করে রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং লাল বস্ত্র পরিধান করতে পারেন, লাল বস্ত্র দান করতে পারেন। আর কি করবেন আপনারা, প্রতিটি কাজ শুরু করার আগে মিষ্টি এবং জল পান করে কাজটি শুরু করবেন, দেখবেন কাজটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তামা ও গম দান করতে পারেন। তো বন্ধুরা, আর মূল হিসেবে আপনারা বেলের মূল ধারণ করবেন। তো যাই হোক, এই গেল আজকের দিনের কিছু কাজ। তো আজকের দিনের ব্যবসাগুলি আমরা একটু দেখব। বন্ধুরা, ব্যবসা এখন আপাতত সমস্ত ধরনের ব্যবসা ভালো চলবে, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু ভালো চলার সম্ভাবনা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে কাঠ, পাথর, আগুন, ইটের ভাটা, ঠিকাদারি, লোহা, তামা, সোনা এবং সমস্ত যেগুলো জুয়েলারি, সেটা গোল্ডের হতে পারে, জাং হতে পারে, জাং জুয়েলারি হতে পারে, মেয়েদের প্রসাধনী এবং অন্যান্য প্রসাধনী দ্রব্যের ব্যবসা, জামা, জুতো, ব্যাগ, এই ধরনের বিজনেস কিন্তু ভালো চলবে। আজকের দিনে কিন্তু বন্ধুরা ছবি আঁকা, গান বাজনা, লেখালেখি, আর্ট, সুতি বস্ত্র, রাসায়নিক দ্রব্য, এই ধরনের ব্যবসা ভালো চলবে। ট্রান্সপোর্ট, ইম্পোর্ট, এক্সপোর্ট, তরল জাতীয় দ্রব্য, জলজ দ্রব্য, জল থেকে যা পাওয়া যায় সমস্ত জিনিসের ব্যবসা কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। অন্যান্য ব্যবসা, পারফিউমারি ব্যবসা, শিল্প সংস্কৃতি, মনোহারী দ্রব্য এবং বন্ধুরা বস্ত্রাদি, ফুলশস্য, সিনেমা, অর্থলগ্নি, আমদানি রপ্তানি, শিল্প রচনা, লেখালেখি, গুরুগিরি, পূজাপাঠ, এই ধরনের ব্যবসা ভালো চলবে। জমি সংক্রান্ত ব্যবসা, পোলট্রি ফার্ম এবং বন্ধুরা আরও যে ব্যবসাগুলি রয়েছে, কৃষিজাত দ্রব্য, গৃহ নির্মাণ, ভূমি কেনা বেচা, এই ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্যদ্রব্য, খাদ্যশস্য, মুদিখানা, হোটেল, পৌরোহিত্য, রেস্টুরেন্ট, খাবারের দোকান, খাবারের দোকান কিন্তু এখন ভীষণ ভালো চলবে। পশম, রেশম, গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ, কাঠ, পাথর, মনোহারী দ্রব্য, আয়কর বিভাগের সঙ্গে যারা যুক্ত, এই ধরনের কাজ কিন্তু ভালো চলবে। যারা দালালি করেন, এজেন্টের কাজ করেন, তাদের জন্য অনেকটা বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা আসবো প্রত্যেকটা রাশি ওয়াইজে বিচার করার। তো কি রং শুভ? দেখুন, মায়ের পছন্দের রং লাল রং। আর রবিবার প্রত্যেককে বলবো যে আজকে বিশেষ করে সকলে একটু লাল রং পরার পছন্দ মানে চেষ্টা করবেন। লাল সাদা অসুবিধা নেই, মোটামুটি লাল রংটাই বেশি পরা ভালো। তো এই আজকের দিনটিতে আমার মনে হয় না যে মানে সময়গুলো উল্লেখ করি যে কোন সময়টা ভালো, তবু বলে দিচ্ছি স্পেসিফিক কয়েকটা সময় বলেছি, সারা দিনই ভালো। তো আজকে ওই টাইমগুলো আমি মেনশন করবো না, এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত, এগুলো আমি আজকে করছি না। কেননা মহালয়ার দিন পূর্ণ একটা তিথি, পূর্ণ একটা দিন, পূর্ণ মানে এই দিনটার কোনো তুলনা নেই। তো সেই জন্যই জাস্ট আমি যেগুলো জিস্ট রয়েছে সেগুলোই তুলে ধরবো আজকের দিনে। তো চলুন, যাদের জন্মরাশি হচ্ছে মেষ রাশি, মেষের জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে এবং আর্থিকভাবেও অনেকটা ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা তো ভালো চলবে। তার সঙ্গে পার্টনারশিপের ব্যবসা, এটাও কিন্তু অনেকটা বেটার চলার সম্ভাবনা। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো, আর্থিকভাবে ডেভেলপ। এবং আরও একটা বিষয় যেটা রয়েছে, মানসিকভাবে বেশ কিছুটা অস্থিরতা থাকবে, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেম আসতে পারে।
সেটা কিন্তু রয়েছে। জনকল্যাণ, জনসেবা এই ধরনের কাজ কিন্তু আজকের দিনে ভালো চলবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, সাহসিকতা, পরাক্রমতার জায়গাও কিন্তু রয়েছে। মেষের জন্য আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান কিন্তু আজকের দিনে যথেষ্ট পরিমাণে ভালো। যে যে পেশায় রয়েছেন আশা করা যায় বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আজকের দিনে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, মাইন্ড একটু স্থির রাখুন। যাদের ভরণী নক্ষত্রে জন্ম, আমি বলবো যে আজকের দিনে বাক্যের মধ্যে একটু লিমিটেশন রাখুন। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্য আজকের দিনে জমি জায়গা সংক্রান্ত বিষয় একটু বুঝে চলুন, অতটা ইনভেস্ট না করলেও চলবে। শুভ সংখ্যা 5 কিন্তু আজকের দিনে। তো শুভ রং কিন্তু আজকের দিনে আপনারা লাল রংটাকেই বেশি ইউজ করার চেষ্টা করবেন। তো জন্মরাশি যাদের হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনের সময় আমি আগেই বলেছি বলবো না, কারণ সময়টা প্রত্যেকটা সময় ভালো এবং যে সময়টা বারবেলাটা একটু অ্যাভয়েড করে চললেই হবে। তো যাদের বৃষ রাশি, বৃষ রাশির জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি অ্যাভারেজ, খারাপ দেবে না, ভালোই চলছে, চলবে। আর সেখানে মানসিকভাবে একটু অস্থিরতা বাড়তে পারে, এইটা একটা রয়েছে। বাক্যের মধ্যে আপনার লিমিটেশন থাকছে এবং সেখানে মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখছেন, চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি কিন্তু এগিয়ে যাচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাটা ভালো চলবে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি সেটাও রয়েছে। প্রেম রিলেশন নিয়ে এগিয়ে যাচ্ছেন, প্রেম রিলেশন, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারেন। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা বেটার দিকে যাচ্ছেন। দাম্পত্য জীবনে একটু হলেও প্রবলেম চলবে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, নতুন কাজের সন্ধান অবশ্যই পেতে পারেন। আজকের দিনে বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু জমি জায়গা সংক্রান্ত ব্যবসার জায়গাটা কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম মানসিকভাবে বেশ অস্থিরতা রয়েছে, মানসিকভাবে চঞ্চলতা বৃদ্ধি পাবে, ভাববেন এক, করবেন এক, আর হবে আর এক। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা কিন্তু যথেষ্ট আকারে রয়েছে এবং সফলতার জায়গা রয়েছে। তবে পার্টনারের সঙ্গে সম্পর্কের জায়গাটা একটু ডাউনে চলবে। শুভ সংখ্যা 4 আর শুভ রং বললাম রেড কালার। আপনার জন্মরাশি যদি হয় মিথুন রাশি, যদি আপনি মিথুন রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধিটা রয়েছে, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে, গুরুজনদের থেকে সহযোগিতা এবং গুরু যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, যারা টিচিং মানে অ্যাকচুয়াল টিচিং লাইনের সঙ্গে, যারা গুরুগুরি পূজা পাঠ, এই ধরনের প্রফেশন ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, এই ধরনের প্রফেশন এগিয়ে যাবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো এগিয়ে যাচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা মানে নিঃসন্দেহে ভালো চলবে এবং আরও একটা বিষয় যেটা আমি দেখতে পাচ্ছি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, সেটাও কিন্তু রয়েছে। এবং প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়ছে, দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান নিয়ে তেমন কোনো চাপ থাকছে না, কর্মক্ষেত্রে সফলতা সেটাও কিন্তু রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবেই ভালো থাকার সম্ভাবনা। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের সফলতার জায়গা আছে, শত্রু থেকে মুক্তির সম্ভাবনা, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন পাচ্ছেন। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে ভাগ্য সাপোর্ট করলেও পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা, দাম্পত্য জীবন বেশ ভালো চলবে। আজকের দিনের শুভ সংখ্যাটি 2, শুভ রং আপনারা লাল ইউজ করবেন। আপনার জন্ম রাশিটি যদি হয় কর্কট, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকলেও গুপ্ত রোগে কিন্তু ভুগতে হতে পারে দিনের শেষে, এবং মানসিকভাবে একটু টেনশন কিন্তু থাকবে। পরিবারের দায়িত্ব কিন্তু আজকের দিনে একটু বেশি নিতে হবে, পারিবারিক কারণেই হোক যে কারণেই হোক কিন্তু অর্থটা ব্যয়ের জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে ব্যয় রয়েছে, যেমন সঞ্চয় রয়েছে, যেমন অর্থ রোজগার রয়েছে, তেমন কিন্তু ব্যয়ের জায়গাও রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেশ ভালো। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা এগিয়ে যাচ্ছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলবে। মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশন বিবাহ বন্ধনের দিকে এগোবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন এবং হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনা বাড়তে পারে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এটা কিন্তু রয়েছে। কর্কটের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গাও কিন্তু যথেষ্ট আকারে রয়েছে। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটাই কথা বলবো, লোনের জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা, ঋণের থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে নতুন কোনো বিজনেসের সুযোগ পেতে পারেন, বড় কোনো ডিল এগ্রিমেন্ট করতে পারেন। এবং অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে, চেষ্টা, উদ্যম, ধৈর্য, সাহসিকতা, পরাক্রমতা সেটা কিন্তু রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা 6, শুভ রং লাল ইউজ করবেন আজকের দিনে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে এবং আজকের দিনে রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো রয়েছে এবং যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তারা অনেকটা এগিয়ে যেতে পারেন, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট পরিমাণে ভালো চলবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যেতে পারে।
এবং আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটাও কিন্তু রয়েছে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম, মানসিকভাবে অস্থিরতা বাড়তে পারে। আজকের দিনে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে শত্রুতার সম্মুখীন হতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। শুভ সংখ্যাটি রয়েছে 6 এবং শুভ রং আপনাদের সকলকে আগে বলে দিয়েছি, শুভ রংটা আজকের দিনে লাল ইউজ করার চেষ্টা করবেন। পাশাপাশি যদি মনে হয় লাল ইউজ করবেন না, তাহলে সাদা পরিধান করতে পারেন। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে এবং দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা অনেকটাই তাদের কথাবার্তা এগোতে পারে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করবেন, তবে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা একটু চাপে চলতে পারে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হবে। চেষ্টার জায়গাটা কিন্তু বন্ধুরা আজকের দিনে মোটামুটি ভালোই রয়েছে। ভাই বোনদের থেকে কিন্তু কিছু হেল্প, মানে কিছু প্রাপ্তির যোগ রয়েছে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। আজকের দিনটিতে বন্ধুরা প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনটিতে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও কিন্তু এগিয়ে যাবে এবং ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান বেশ ভালো, কর্মক্ষেত্রে সফলতা এবং পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। এবং দাম্পত্য জীবন একটা ভালোভাবে কাটানোর একটা জায়গা এবং কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং রাখতে পারেন। আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। যাদের জন্ম হচ্ছে হস্তা নক্ষত্রে তাদের মানসিকভাবে অস্থিরতা বাড়তে পারে, ডিপ্রেশন, মানসিক অবসাদ হতে পারে এবং শৌখিনতার কারণে ব্যয় হতে পারে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রেখে চলার চেষ্টা করবেন। আজকের দিনটিতে শুভ সংখ্যাটি রয়েছে 2, শুভ রং সাদা, শুভ সময় 7টা 1 AM থেকে 8টা 1 AM পর্যন্ত আপনার জন্মরাশি যদি হয়ে থাকে। যাই হোক, শুভ সংখ্যাটা আপনাদের বলেও দিলাম। কন্যা রাশির 2, শুভ রং সাদা আপনারা ইউজ করতে পারেন। তবে সময়টা কিন্তু সারাদিনই ভালো, তার মধ্যে একটা সময় আমি বলে দিয়েছি। তবে আপনাদের সারাদিনই ভালো, শুধু বারবেলাটা একটু অ্যাভয়েড করে চলবেন। আর লাল রংটা ইউজ করার চেষ্টা করবেন, পাশাপাশি যদি মনে হয় যে সাদা রং ইউজ করবেন করতে পারেন।
আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা ভীষণ পরিমাণে ভালো রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে দুর্দান্ত রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগিয়ে যাবে। জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি প্রফেশনগুলি এগোবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। প্রেম রিলেশনটা কিন্তু বন্ধুরা বেশ সমস্যায় পড়বে, প্রেমের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হবে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়। দাম্পত্য জীবন বেশ ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এবং বন্ধুরা কর্মক্ষেত্রে সফলতা, ভাগ্য সাপোর্ট করবে। রিসার্চ পড়াশোনা যারা করছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা অত্যধিক মাত্রায় ভালো থাকছে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে নেম ফ্রেম তৈরি এবং তো রয়েছে কাজের ক্ষেত্রে, তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা এবং পেটের সমস্যায় ভুগতে হতে পারে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। আজকের দিনটিতে শুভ সংখ্যা 5 আর শুভ রং লাল ইউজ করতে পারেন। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে বেশ কিছুটা অসুস্থতা ফিল করবেন এবং বাক্যের মধ্যে আজকের দিনে পজিটিভিটি বাড়ছে। খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্টের ব্যবসা ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, গাড়ি চালানোর, যানবাহন চালানোর এবং চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে এবং দাম্পত্য জীবন পজিটিভ রয়েছে, ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভ হবে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে এবং আরও কিছু জায়গা যে পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং দিনের শেষে দেখা যেতে পারে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা বেশ ভালো। ভাগ্য সাপোর্ট করলেও পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। ভাই বোনদের সহযোগিতাও পাবেন। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটাও ভালো রয়েছে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সফলতার জায়গা থাকছে একাধিক দিক থেকে। আজকের দিনে শুভ সংখ্যা 4, শুভ রং হালকা কালার, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডের সুনাম বৃদ্ধি সেটা রয়েছে। আজকের দিনে জনহিতকর জনকল্যাণকর কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে কিন্তু দাম্পত্য জীবন বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে পৌরোহিত্য, যাজন যোজন এবং টিচিং লাইনের মধ্যে যারা রয়েছেন তারা অনেকটা এগাচ্ছেন। খাতা, পেন, পেন্সিল, শিক্ষামেন্টের যে ব্যবসা, সেই ব্যবসাগুলি ভালো চলবে। হঠাৎ করে কিছু সমস্যা হতে পারে, গায়নও কোনো সমস্যা আসতে পারে মা বোনদের ক্ষেত্রে। আদার্সদের ক্ষেত্রে প্রাইভেট পার্টের সমস্যার সম্ভাবনা রয়েছে। ভাগ্যস্থান ভালো থাকলেও পিতার শরীর স্বাস্থ্য জায়গাটাও ভালো থাকবে। কর্মস্থান কিন্তু দুর্দান্ত রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, সেটা কিন্তু যথেষ্ট আকারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ধনুর ক্ষেত্রে বেশ পজিটিভিটি আমি দেখতে পেলাম। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মানসিকভাবে স্থিরতার প্রয়োজন রয়েছে। এবং বন্ধুরা, যাদের পূর্বাষাঢ় নক্ষত্রে জন্ম, মা বোনদের ক্ষেত্রে একটু সতর্কভাবে চলাফেরা করবেন। থাইরয়েড, সুগার এই ধরনের প্রবলেম বাড়তে পারে। এবং বন্ধুরা, মা বোনদের ক্ষেত্রে গায়ন সমস্যাও আসতে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে 4। আর শুভ যে কোনো রঙে আপনি পরতে পারেন। লালটাই পরা ভালো। রেডিশের উপরে যা রয়েছে সেটা আপনি পরতে পারেন। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা অনেকটাই ফিরছে, মানসিকভাবে স্টেবিলিটি রয়েছে, মানসিক শান্তি, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের জায়গাগুলি কিন্তু বেটার থাকছে। এবং যারা মাংসের ব্যবসা করেন তাদের জন্য বেশ ভালো রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট আকারে ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলি এগিয়ে যাচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতা করবে, ভাগ্য সাপোর্ট করছে। এবং বন্ধুরা, আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের জায়গা বেশ ভালো। দাম্পত্য জীবনও বেশ ভালো। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। এবং বন্ধুরা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া সেটাও রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বেশ ভালো। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রিসার্চের কাজ যারা করছেন এগিয়ে যাচ্ছেন। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম দাম্পত্য জীবন বেশ ভালো। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম নেমফেম তৈরির জায়গা রয়েছে।
শুভ সংখ্যাটি রয়েছে 4, শুভ রং লাল ইউজ করবেন আজকের দিনে। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন এগোচ্ছেন, বাক্যের দ্বারা যারা কাজ করে তারা অনেকটা এগিয়ে যেতে পারবেন, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ভালো রয়েছে, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাবে, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা এগিয়ে যাচ্ছে, মায়ের স্বাস্থ্যের উন্নতি। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে, জনকল্যাণ জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছে সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলছে এবং শুধু মানসিকভাবে একটু নিজেকে স্টেবল রাখতে হবে এবং রাগ জেদের জায়গাটা কমাতে হবে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা বাড়তে চলেছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, মাথা গরম করে ফেলা আপনার জন্য সঠিক হবে না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম যাদের, তাদের প্রেম রিলেশনটা যথেষ্ট ভালো দিকে যাবে এবং কাজের জায়গায় সফলতার জায়গা কিন্তু রয়েছে। তো বন্ধুরা আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং আপনারা লাল পরবেন, কিন্তু তার সাথে মনে হয় যদি আপনি সাদা কালার ইউজ করতে পারেন তাহলে সাদাটাও আপনি কিন্তু ইউজ করতে পারেন। তো আপনার জন্মরাশিটি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালো রয়েছে, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করবেন, পারিবারিক ব্যবসাগুলি এগিয়ে যাচ্ছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, জনকল্যাণ জনসেবামূলক কাজ যুক্ত হতে পারেন, চেষ্টা উদ্যম ধৈর্য রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন, দাম্পত্য জীবন বেশ ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, ভাগ্য তেমন সাপোর্ট করবে না এবং পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে বাধার সম্মুখীন হতে পারেন দিনের শেষে। কর্মস্থান প্রচুর ভালো রয়েছে, পজিটিভিটি বাড়ছে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটা রয়েছে, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলছে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো, হাঁটু কোমর পায়ের সমস্যা বাড়তে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম থাকছে না। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন ভালো থাকছে, কর্মক্ষেত্রে সফলতা। শুভ সংখ্যা 8, শুভ রং লাল ব্যবহার করুন। দিনটি শুরু করুন মাকে ডেকে, অবশ্যই দিনটি ভালো চলবে। তো আজকের মতো আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।